2.5 ইঞ্চি লেয়ার না?
জি, সেগুন কাঠের, এক নম্বর সেগুন কাঠের।
এটা কি কাঠের ভাইয়া? সেগুন কাঠের, তিন পাল্লা।
জি জি।
আচ্ছা, কত ইঞ্চি লেয়ার ভিতরে বডিগুলো?
আপনি এমনি আছে 18 ইঞ্চি ডিপ নিচে, আর উচ্চতাটা আছে আপনি 5.5 ফিট।
5.5 ফিট আছে না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম মোহাম্মদপুর আজম রোড তারা ফার্নিচার, যেখানে পাওয়া যাচ্ছে অনেক আইটেম, এক কথা অনেক আইটেম, যেখানে ফার্নিচারের জগতে
ডিলার।
একেবারে নতুন পুরাতন সব কিছু পাওয়া যাচ্ছে। আলমারি কিংবা শোকেস কিংবা ফার্নিচারের ডাইনিং টেবিল সব কিছু পাওয়া যাচ্ছে, খাট পালং সব কিছু পাওয়া যাচ্ছে ওভারঅল। তো আমার সামনে যিনি আছেন মোহাম্মদপুরের আজম রোডের রোমান ভাই। রোমান ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ইনশাল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
আপনি সবাই ভালো আছেন? আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
আমি ভালো আছি, ভিউয়ার্স অবশ্যই ভালো আছি, যেহেতু আপনার কাছে অনেক মাল নিছে, আশা করি এখনও পেন্ডিংয়ে আছে, অনেক কাস্টমার আসবে বা মাল নিবে, তো
জি জি, এখনো কথাবার্তা চলতেছে কাস্টমার লোক, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই। আমি
যাই যেন থেকে অর্ডার করেন থেকে মাল পাঠায় দেয়, লাগলে নিজে যায় মাল পৌঁছায় দেয়।
আচ্ছা দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন আমি ওসব দোকানে ভিডিও করার চেষ্টা করি যেখানে বিশ্বস্ত, আপনাদের জন্য ভালো, আমার জন্য ভালো, সবসময় নিখুঁতভাবে করার চেষ্টা করি, একেবারে সলিড কন্ডিশনে মাল নেওয়ার জন্য। আপনারা আসতে পারেন তারা ফার্নিচারে।
নি টেনশনে মাল নেবো, আয় দেখেও নিতে পারে, বা যদি কোনো ভাই আপনার পছন্দ হয় ভিডিও কলে ফোন দিব, আমি মাল দেখাবো। যদি কয় ভাই অর্ধেক টাকা দিব, অর্ধেক বাসে যায় আমি মাল পৌঁছায় দেবো, আমার টাকা দিয়ে দেবো বাসে যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সুন্দর অফারে সুন্দর সিস্টেম আছে আপনার কাছে। তো ব্যাংক কি দেখাবেন?
ভাই একটা আলমারি আছে দেখেন, টু পার্টের,
টু পার্টের আলমারি না? এটা কি কাঠের ভাইয়া?
সেগুন কাঠের, এক নম্বর সেগুন কাঠ।
এক নাম্বার সেগুন কাঠ।
জি, এটা প্রাইস মাত্র 22।
তো প্রাইস কত এটার? মাত্র 22। এরপর কি আর দেখাবেন?
এরপর দেখেন একটা কাঠ, এটা আপনার বলে মালা ডিজাইন।
কি কাঠ এটা? মালা ডিজাইন।
জি, সেগুন কাঠের, বিছনা মেহগনি কাঠ, হাইসা সেগুন কাঠ।
কি কাঠের? হাইসা কি বিছনা কি? সেগুন কাঠ।
জি, এর মাত্র 16,000।
আর দাম কত? 16,000 টাকা। এরপর যেটা আছে
এটা আছে সলিড 2.5 ইঞ্চি লেয়ার।
সলিড 2.5 ইঞ্চি লেয়ার।
জি, সেগুন কাঠের,
তো আচ্ছা, কি কাঠের এটা? সেগুন কাঠের, খুব সুন্দর সেগুন কাঠের। তো দাম কত এটার?
এটা মাত্র 17,000, মাত্র 17।
17,000। এরপর কি দেখাবেন?
এরপরে একটা আছে, এরও সেগুন কাঠের, 2.5 ইঞ্চি লেয়ার, সেম ডিজাইন সেম কাজ করা।
কি কাঠ এটা? সেগুন কাঠের, 2.5 ইঞ্চি। আচ্ছা, সেম কাজ করা। বিছনা কি হাইসা কি?
হাইসা সেগুন কাঠের, বিছনা মেহগনি কাঠ।
মেগুনি কাঠের না?
জি, এটা আপনি 2.5 ইঞ্চি লেয়ার।
তো কত ইঞ্চি লেয়ার? 2.5 ইঞ্চি লেয়ার।
জি,
ও সুন্দর 2.5 ইঞ্চি লেয়ার। তো দাম কত এটা?
এটা মাত্র আপনি 19,500।
19,500 টাকা পাচ্ছেন এই খাটটি। তো বার্নিশ ফ্রি, বার্নিশ ফ্রি।
বার্নিশ বার্নিশ ফ্রি।
এরপর যেটা আছে ভাইয়া, এটা কি সোজা খাট?
এই একটা আছে সোজা। জি জি,
আচ্ছা, ও সুন্দর সোজা খাট। তো এরা কত করে রাখতেছেন?
এটা মাত্র 17,000, মাত্র 17।
মাত্র 17। এরপর যেটা আছে
এরপর আছে তিন পাল্লা সুকের সেগুন কাঠের।
সেগুন কাঠের, তিন পাল্লা।
জি জি,
আচ্ছা, কত ইঞ্চি লেয়ার ভিতরে বডিগুলো?
আপনি এমনি আছে 18 ইঞ্চি ডিপ নিচে, আর উচ্চতাটা আছে আপনি 5.5 ফিট।
5.5 ফিট আছে না?
জি,
আচ্ছা, আসলে পাবে কোথায়? তারা ফার্নিচারে।
তারা ফার্নিচারে।
তো দাম কত যাচ্ছেন এটা?
এটা মাত্র আপনি 18,000, মাত্র 18।
মাত্র 18,000 টাকা। খুব সুন্দর দাম, 18,000 টাকা। তো আমার দর্শকের জন্য যে এতগুলো দাম বলছেন, মোটামুটি তো অনেক দাম বলছেন, কিন্তু কমবে নাকি দর্শকের জন্য? আমার জন্য
কিছু বানিশ তো সবসময় ফ্রি দিয়ে কিছু ডিসকাউন্ট রাখবো, কোনো সমস্যা নেই।
অবশ্যই রাখবেন ভাই, যেহেতু আমার দর্শক সবসময় চিন্তা করে যে ভাই সৈকত বিডি শোর পক্ষ থেকে অনেক সলিডভাবে চেষ্টা করি আমি ভালো ভিডিও দেওয়ার জন্য। তো আশা করি দর্শক আসলে কিছু কমে দেখেন ভাইয়া, কেমন?
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে ফোন নাম্বারটা আপনার।
আমার ফোন নাম্বার 01966486885।
তো thank you ভাইয়া, ভালো থাকুন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।